ধরুন, নয় মাস ধরে আপনি একটি প্রাণের জন্ম দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। সেই প্রতীক্ষার অবসান হল আজ। শিশুটি পৃথিবীতে এলো, নিঃশ্বাস ফেলল প্রথমবারের মতো। কিন্তু জানেন কি, জন্মের পরেই শিশুটি একা নয়, সে একটি যুদ্ধ শুরু করে, জীবন টিকিয়ে থাকার যুদ্ধ। আর সেই যুদ্ধে আপনি, মা বাবা, তার একমাত্র সৈনিক। হ্যালো বন্ধুরা, welcome to our channel বুদ্ধির বাতিঘর। আজকের ভিডিওতে আমরা জানব শিশুর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম চব্বিশ ঘন্টার গল্প, যেখানে প্রতিটি ঘন্টা, প্রতিটি মুহূর্ত তার ভবিষ্যৎ গড়তে সহায়তা করবে। চলুন শুরু করা যাক। জন্মের প্রথম এক মিনিট, অ্যাপগার যুদ্ধ। যখন একটি শিশু জন্ম নেয়, তখন কেউ তাকে জিজ্ঞেস করে না, তুমি কেমন বোধ করছ? বরং ডাক্তার দেখে, শিশুর শ্বাস চলছে তো, হৃদয় চলছে তো, সে কাঁদছে তো। এর নাম অ্যাপগার স্কোর। প্রথম এক এবং পাঁচ মিনিটে একবার করে চেক করা হয়। প্রতিটি শ্বাস, প্রতিটি কান্না বলে দেয়, আমি এসেছি, আমি বাঁচব। অ্যাপগার স্কোর সাতের ওপরে থাকলেই আমরা স্বস্তি পাই। মা ও শিশুর প্রথম ছোঁয়া। আপনি জানেন কি, একটি সদ্যজাত শিশু যখন মায়ের বুকে রাখে, তখন তার হৃৎপিণ্ডের গতি স্বাভাবিক হয়ে যায়। সে তখন আর একা থাকে না। এই মুহূর্তে তাকে গোসল করানোর দরকার নেই। তার গায়ে লেগে থাকা ভার্নিক্স নামক সাদা প্রাকৃতিক আবরণটি সংক্রমণ প্রতিরোধ করে। এটা তার জৈবিক নিরাপত্তা চাদর। পৃথিবীর প্রথম খাবার। এইবার পৃথিবীর প্রথম খাবারের পালা। না, এটা দুধ না, এটা হল কোলাস্ট্রম, ঘন, সোনালি, রোগ প্রতিরোধে ভরপুর এক তরল সোনা। এই দুধ না দিলে সে বুকের দুধ খাওয়ার অভ্যাস পায় না। এই দুধই তার অন্ত্র, মস্তিষ্ক ও রোগ প্রতিরোধের মূল স্তম্ভ। এই প্রথম খাবার দিয়ে শুরু হয় মা সন্তানের চিরন্তন বন্ধন। গরম ঠান্ডার সঙ্গে যুদ্ধ। একটি শিশু গর্ভে থাকে থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। পৃথিবীতে এসে হঠাৎ সে পড়ে ঠান্ডা বা গরমে। শিশু তখন কাঁপে, তার শরীর হিম হতে শুরু করে। আমরা তখন তাকে জড়িয়ে ধরি, তোয়ালে মুড়িয়ে দিই। ঘরে তাপমাত্রা ঠিক রাখলে আমরা তাকে একটা নিরাপদ পৃথিবীতে বাঁচতে শেখাই। শিশুর প্রথম ভ্যাকসিন। আপনি জানেন কি, শিশুটি জন্মের সঙ্গে সঙ্গেই যুদ্ধ শুরু করে যক্ষ্মা, হেপাটাইটিস আর পোলিওর বিরুদ্ধে। এই কারণেই প্রথম চব্বিশ ঘন্টায় তাকে দিতে হয় তিনটি ভ্যাকসিন এবং একটি ইঞ্জেকশন ভিটামিন কে, যা রক্তক্ষরণ রোধ করে। সে তখন বুঝে না, এই সুই তার বাঁচার পথে প্রথম ঢাল।
প্রথম মল ও প্রস্রাব শিশুর শরীরের ভাষা। শিশু কথা বলতে পারে না, কিন্তু শিশুর দেহ ভাষা দেয়। প্রথম চব্বিশ ঘন্টায় যদি সে কালো রঙের মল মেকোনিয়াম না দেয়, তবে সেটা বিপদের ইঙ্গিত। মূত্র না হলে হয়তো কিডনি ঠিকমতো কাজ করছে না। তাই শুধু দেখেই বুঝে নিতে হবে সে ঠিক আছে কিনা। বেশি ঘুমানো এটা অলসতা নয়। একটি নবজাতক দিনের বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটায়। অনেকে ভাবে, এত ঘুম কেন? কিন্তু এটাই তো তার মস্তিষ্কের বিকাশের সময়। ঘুমের মধ্যেই সে শেখে মায়ের কণ্ঠ, দুধ চোষা, বাতাস নেওয়া। ঘুমের মধ্যে সে বড় হয়, ভিতরে ভিতরে। আরও কিছু লুকানো গুরুত্বপূর্ণ পরীক্ষা। অনেক হাসপাতাল নিউবর্ন স্ক্রিনিং টেস্ট করে। এতে কিছু বিরল কিন্তু ভয়ানক রোগ ধরা পড়ে, যেমন থাইরয়েড সমস্যা, ফিনাইল কিটোনিউরিয়া, পিকেইউ, গ্যালাক্টোসেমিয়া। প্রথম চব্বিশ ঘণ্টা হল এইসব নীরব শত্রুর বিরুদ্ধে লড়াইয়ের প্রথম সুযোগ। মা হলেন শিশুর প্রথম ও আজীবন আশ্রয়। যত্ন চায় না, সে চায় একটুখানি মনোযোগ, একটুখানি স্পর্শ, একটুখানি উষ্ণতা। আর মা, সে তো নিজেই তখন তার ভাঙা শরীর নিয়ে যুদ্ধ করছেন। তাকে পর্যাপ্ত বিশ্রাম দিতে হবে, পুষ্টিকর খাবার দিতে হবে, মানসিক সাপোর্ট দিতে হবে। কেননা সুস্থ মা মানেই সুস্থ সন্তান। একটানা ভালোবাসার গল্প। এই পুরো চব্বিশ ঘণ্টা একটি শিশুর জীবনের প্রথম অধ্যায়। তাকে যত্ন করে গড়তে হয় ভালোবাসা, বিজ্ঞান ও সচেতনতার আলয়। ভিডিওটি যদি আপনার মনে দাগ কাটে, তাহলে শেয়ার করুন। একজন মা বাবা হয়তো উপকৃত হবেন। সাবস্ক্রাইব করুন বুদ্ধির বাতিঘর, শিশুদের আলোর পথে এগিয়ে নিতে। আমরা আবার আসব এমন আরও ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। ভালো থাকুন, সন্তানের পাশে থাকুন।